বন্ধুরা, চাল ধোয়া জল আর ফেলে দিও না। চাল ধোয়া জলের মধ্যে দুটি জিনিস মিশিয়েই এইরকমই লম্বা, ঘন, কালো আর সুন্দর চুল কিন্তু পেয়ে যেতে পারো। হ্যাঁ বন্ধুরা, এই চাল ধোয়া জল তোমাদের চুলকে মাত্র 2 থেকে 3 দিনে লম্বা, ঘন, সুন্দর করতে পারে। শুধু কটি জিনিস এই চাল ধোয়া জলের মধ্যে মিশিয়ে মাথায় চুলের গোড়ায় লাগাতে হবে, চুল হবে লম্বা, ঘন, সুন্দর। বন্ধুরা, নানান কারণে আমাদের মাথা ফাঁকা হয়ে যায়, এই যে চুল ঝরে ঝরে পড়ে যায়, মাথা ফাঁকা হয়ে যেতে থাকে, যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছ গোছা গোছা চুল পড়ছে, এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে চাল ধোয়া জল। বন্ধুরা, এই যে চুল পড়ে যায় এর কিন্তু অনেকগুলো কারণ আছে। সবার প্রথমে হচ্ছে মাথায় খুশকি হওয়া। মাথায় যদি চাক চাক খুশকি হয় তখনই চুল পড়তে আরম্ভ করে। এছাড়াও মাথায় কোনো ইনফেকশান, মাথা চুলকাচ্ছে, মাথায় উকুন হয়েছে, মাথা নোংরা আছে, চুলের গোড়া দুর্বল আছে, চুলের গোড়ায় পুষ্টি পাচ্ছ না, এছাড়া ঘামে, রোদে এবং মাথা ধোয়ার পরে চুলের গোড়া যদি অনেকক্ষণ ভিজে থাকে তখনও কিন্তু গোছা গোছা চুল পড়ার সমস্যা থাকে এবং মাথা ফাঁকা হয়ে যেতে থাকে। এছাড়াও আরও নানান কারণ আছে। তাহলে কি উপায় করা যেতে পারে বন্ধুরা? সবথেকে ভালো জিনিস হচ্ছে চাল। আমরা জানি যেমন কি চাল স্কিনের জন্য যেমন ভালো, চুল লম্বা ঘন সুন্দর করতেও কিন্তু চাল ভীষণ উপকারী। কি করবে, আগের দিন রাত্রিরে 2 চামচ চাল নেবে আর সেই চালটাকে ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নেবে। চালটা ভালো করে একবার জল দিয়ে ধুয়ে নেবে যাতে নোংরা ময়লাগুলো বেরিয়ে যায়। এবার সেই চালের মধ্যে দেবে 1 চামচ মেথি দানা। মেথির দানা চুলের গোড়াকে মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। মেথি দানা চালের সাথে মিশিয়ে মাথায় লাগালে দারুণ উপকার পাওয়া যায়। আর মেশাতে হবে এখানে 4টে লবঙ্গ। লবঙ্গর মধ্যে যে তেল থাকে সেটি হেয়ার গ্রোথকে প্রমোট করে। মাথায় কোনো রকমের ইনফেকশন থাকলে, চুলে অনেক সময় গন্ধ হয় দেখবে, বর্ষাকালে যে মাথায় চুলে ইনফেকশন হয়, চুলের গোড়া দুর্বল হয়ে যায়, এই নানান কারণেও কিন্তু চুল পড়ে। সেই লবঙ্গ এই সমস্যাগুলো থেকে মুক্তি দেয়। সারা রাত এই 3টে জিনিসকে ভিজিয়ে রেখে দিতে হবে। সারা রাত এই 3টে জিনিস ভিজিয়ে রেখে দিয়ে পরদিন সকালে ভালো করে মিশিয়ে নেবে। পারলে একটু হাত দিয়ে ভালো করে এইভাবে তোমাদের মিশিয়ে নিতে হবে। তাহলে যে জলটা আছে তার মধ্যে এই 3টে জিনিসের নির্যাসটা খুব ভালো মতন এসে যাবে, যার ফলে এটি হবে একটা দুর্দান্ত হেয়ার টনিক। এটি আমাদের চুলের গোড়াকে দুর্বল চুলের গোড়াকে মজবুত করে দেবে, চুল লম্বা ঘন। এই যে চুল লম্বা হয় না অনেকের, সেই হেয়ার গ্রোথটাকে প্রমোট করবে। তো এইবার কি করতে হবে, এই জলটা উপর থেকে এইভাবে ছেঁকে আলাদা একটি বাটির মধ্যে নিয়ে নেবে। তো এইভাবে দেখো আলাদা একটি বাটির মধ্যে এই জলটা আমি ছেঁকে তুলে নিচ্ছি। এইবার যে এই চাল কিংবা মেথি লবঙ্গ যেটা রয়ে গেছে এটা ফেলো না, এটা আরও 3 দিন তোমরা ব্যবহার করতে পারবে। এর মধ্যে আবার 2-3 চামচ জল মিশিয়ে আবার ঢাকা দিয়ে এটিকে রেখে দাও। একটু ঠান্ডা জায়গায় রাখবে, রোদ লাগে না যেমন মানে কোনো সেরকম একটা ঠান্ডা জায়গায় এটিকে রেখে দাও। আবার নেক্সট ডে ইউজ করতে পারবে এই জলটাকেই। তো এইভাবে 3 দিন এই জলটা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রেখে 3 দিন ধরে লাগাতার কন্টিনিউয়াস ব্যবহার করতে পারো। আর ফার্মেন্টেড রাইস ওয়াটার মানে ফার্মেন্টেড মানে কি, ধরো আগের দিন রাত্রে রাখছো, পরের দিন ইউজ করছো, তারপর দিন আবার রাখছো, তো যত ফার্মেন্টেড রাইস ওয়াটার হবে তত বেশি হেয়ার গ্রোথকে প্রমোট করবে, হেয়ার চুল লম্বা করতে ঘন করতে সাহায্য করবে। এবার এই জলটার মধ্যে অল্প একটুখানি নারকোল তেল মেশাবে, এই 5-6 ফোঁটা মতন, অথবা হাফ ছোটো চামচের হাফ চামচ আর হাফ চামচ অ্যালোভেরা জেল মিক্স করবে। যদি তোমাদের কাছে ক্যাস্টার অয়েল থাকে তাহলে ক্যাস্টার অয়েলেরও 5-6 ফোঁটা এর জলের মধ্যে মেশাতে পারো। ওষুধের দোকানেই ক্যাস্টার অয়েল পাওয়া যায় কিনতে। হেয়ার গ্রোথকে খুব দ্রুত প্রমোট করতে হেল্প করে। এবার এইটা মিশিয়ে এই জলটা হাতে নিয়ে এই ছোট একটি বাটির মধ্যে ঢেলে নেবে। নিয়ে এইভাবে আমি যেমন কি রেখে দিই একটা কৌটোর মধ্যে ভরে ফ্রিজেই রেখে দিই, আর এটি চুলের গোড়ায় এইভাবে অ্যাপ্লাই করতে থাকি আমি। তো যেদিন যেদিন আমি তো রেগুলার করতে পারি না, সময় আমার হয় না, বাট যেদিন যেদিন আমি পারি সেদিন সেদিনই আমি এই জলটাকে চুলের গোড়ায় লাগাবার চেষ্টা করি। তাতে আমার দেখেছি হেয়ার গ্রোথটা প্রমোট হয়েছে, হেয়ার গ্রোথ হয়েছে। তবে আমি চুল লম্বা রাখতে পারি না, চাই না, এই কারণে আমি চুল যেটা হচ্ছে ছোট করে ফেলি, কারণ খুবই ব্যস্ত থাকি, তো চুলের যত্ন করা আমার পক্ষে সম্ভব হয় না রেগুলার বেসিসে, প্রচণ্ডই ব্যস্ত থাকি সে কারণে। তো আমি সবসময় চুল একটু ছোট করেই কেটে রাখি। আর তবে এইভাবে আমি চুলের গোড়ায় মেখে রাখি এটা। আর বন্ধুরা আর একটা কথা, এটা তোমরা দিনের যে কোনো সময় হেয়ার সিরামের মতন মেখে নিতে পারো।
তো এটা তোমরা রেগুলারও ইউজ করতে পারো, কিংবা যেদিন যেদিন সময় পাবে সেদিন সেদিনই এটা চুলে ব্যবহার করতে পারো। এছাড়াও আর একটা কথা বলবো, চুলের গোড়া বেশিক্ষণ ভিজে রাখবে না। এই দেখো আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা, এটা ভীষণ ভালো। এটা চুলকে শুকিয়ে দেয়, চুলের জট ছাড়িয়ে দেয়, চুল ছেঁড়ে না, চুলের জট সুন্দর মতন ছাড়ানো যায়। এছাড়া চুলকে খুব স্টাইলিশ, চুলকে ভলিউমাইজ করে দেয়। যাদের খুব পাতলা চুল তাদের চুল ভলিউমাইজ হয় এবং চুলে খুব সুন্দর একটা স্টাইলও হয়ে যায়, আবার চুল কিন্তু শুকিয়েও যায়। তো এই Agaro hair dryer hair volumizer use করতে পারো, চুলের জন্য ভীষণ ভালো হচ্ছে এটা। দেখো কত সুন্দর চুলটা হয়ে গেল। তো এইভাবে চাল ধোয়া জলের হেয়ার টনিকটা ইউজ করো, চুলকে সুন্দর করে নাও। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।